বিসমিল্লাহির রহমানির রহিম। এই হাইওয়ে রোড, এই সড়কটার মাঝে গাড়ি কোনো নিস্তার নাই, মানে একটার পর আরেকটা আপনার আইতাছে যাইতেছে। এর মাঝে অনেকগুলা গাড়ি আছে খুব বেপরোয়া চালায়, যে কারণে আসলে এই ভয় করে এই বিশ্ব রোডে চালাইতে। কারণ হচ্ছে আমরা তো ছোটো মোটো গাড়ি, যে কারণে স্লো মোশনে চালাইতে হয়, এদের সাথে পাল্লা দেওয়া যায় না। আর তারা বেপরোয়া চালায়, যে কারণে অনেক সময় রাস্তা থেকে লামাই দেয়। লামাই দেয় বলতে এই পাচ্ছি এখানে আমাদের একটা ছায়া আছে, যে এত একটা গরম এখন কয়দিন ধরে এত গরম লাগতেছে, মানে শীতের শেষ তো, আর রোজা মাস গেছে মোটামুটি ভালোই, কিন্তু এরপর থেকে যে একটা ব্যবসা গরম, অর্থাৎ এই গরমটা হচ্ছে একটা ফাঁফা গরম। এই গরমে মানে মানুষ অতিষ্ঠ, হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা এই গরমে বেশি। বেশি অংশ ওই যে যারা বাইক চালায়, আপনারা, আমিও চালাই, এই বাইকে এই যে পানি শূন্যতাটা বেশি হয়ে যায় শরীরে, আপনার এই যে ঘামের সাথে বা বাতাসের সাথে ওই যে বাষ্পের মতো পানিগুলা, শরীরের পানিটা রুমের গুঁড়ি দিয়েও বের হয়ে যায়, যে কারণে বাইক চালাইলে আপনি কিছু কিছুক্ষণ পর পর পানি খাওয়া উচিত। আর পানি খাইলে আপনার এই হিট স্ট্রোকটা হবে না। দুই নম্বর হইল, এই গরমে যদিও হেলমেট মাথায় রাখা যায় না, তবে ভালো মানের হেলমেট হইলে হেলমেটের কি হয়, ওই যে কয়েকটা ভেন্টিলেটর থাকে, মনে করেন উপরে দুইটা আছে আর মুখের কাছে একটা আছে, ফুল ফেস হেলমেট, এগুলাই আমি মানে সুইটেবল মনে করি, নিরাপদ মনে করি কিছুটা। আর হ্যান্ড গ্লাভস, এই গরমের মাঝে হ্যান্ড গ্লাভস লাগানিটা কোনোভাবেই সম্ভব না, কারণ যদি লং ট্যুর হয় তাইলে হয়তো আপনি লাগাইলেন, কিন্তু এই গরমের মাঝে লং ট্যুর করাটাও ঠিক না।
আর যেটা আমি বলবো, রাস্তাঘাটের উন্নতি হওয়ার কারণে দেশের যানবাহনের সংখ্যা অনেকটা বেড়ে গেছে, এমন বাড়া বাড়ছে যে আপনি চিন্তাও করতে পারবেন না। আর বেশি অংশ বাইকের সংখ্যা এখন খুব বেশি হয়ে গেছে, ইদানিং দুর্ঘটনাটাও অনেকটা বেশি হইতেছে। আর এই কয়েকদিনে আমি দেখলাম ঈদের আগে থেকে এখন পর্যন্ত অনেক অ্যাক্সিডেন্ট। আর এখন তো বৃষ্টি হয়, বৃষ্টি হইলে রাস্তাটা পিচ্ছিল হয়ে যায়। এই পিচ্ছিল রাস্তার মধ্যে আপনি কয়েকদিন আগে বৃষ্টি হয়ে রাস্তার মাঝে যে মাটি হাঁটে, মাটি পড়ছিল, আর এই জায়গা মাটি ভিজা রাস্তা পিছলা হয়ে গেছে। আর এখানে মানে স্লিপ করে অনেক সাইকেল, মোটর সাইকেল, বেশি অংশ মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয় ওই এগুলাতে। আর এই জন্য আপনাকে কেয়ারফুল চালাইতে হইব, নিজের কেয়ারটেকার নিজেই করতে হইব। আর যেটা বলছিলাম, এটা হচ্ছে ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন আমার একটা ফেভারিট লোক, শুধু ফেভারিট নয়, এমন ফেভারিট যে তার মতো দ্বিতীয় একটা পার্সন এই বাংলাদেশ জন্ম হওয়ার পরে এরকম মানবিক একটা লোক আমি দেখছি না। লোভ লিপসা কার নাই, সবার আছে, কিন্তু এই যুগে আইসা এরকম একটা লোক সৃষ্টি হওয়া এটা আপনার কল্পনার বাহিরে। এটা কেমনে সম্ভব আমি জানি না। তবে উনি কি হইল জানি, নয় লাখ টাকা লইয়া এই এমপির ইলেকশন শুরু করছে। আর বাইক চালাইলে এখন ওই যে উইন্ড নয়েজ, যেটা বাতাসে, মানে এটা কি বলে, ওই বৈশাখ বৈশাখ মাসের যে কালবৈশাখী এখন হয়, কিছুদিন আগে সিলেট মারাত্মক শিলাবৃষ্টি হইয়া গাড়িগুলো ভেঙে গেছে। আর দুবাই তে যে হরকাবান হয়েছে, কারণ দুবাইতে রাস্তাঘাটের কোনো ড্রেন নেই, শহরে কোনো ড্রেন নেই, বরং তাদের বিদ্যুতের লাইনটা পর্যন্ত মাটির নিচে দিয়ে গেছে, যে কারণে তারা তাদের এই মরুভূমি অধ্যুষিত অঞ্চল বা দেশ হওয়ার কারণে তারা বৃষ্টির চিন্তাও করে না, বৃষ্টি হয়ও না, এত বছর হয় না, যে কারণে তাদের প্ল্যানই ছিল এরকম যে বৈদ্যুতিক তারগুলা মাটির নিচে দিয়ে নিয়ে গেছে, আর রিফাইন করা পানি তারা সাগর থেকে তুললে তারা ইউজ করে। যাই হোক, ওইটা এখন তাদের পাপের কারণে তারা হয়তো এরকম ভুক্তভোগী হইতেছে, অথবা জলবায়ু পরিবর্তনের কারণে বৈজ্ঞানিক দৃষ্টিতে ওইটাও হইতে পারে, মানে একটা তো কিছু আছে। তারপরেও ইদানিং আরব কান্ট্রির লোকেরা বেশি অংশ যদিও ক্রাইম করে না, তারা কিন্তু নারীবাজিটা বেশি করে, যে কারণে তাদের এই এই যে লূত আলাইহিস সালামের বংশ, লূত আলাইহিস সালামের উম্মতেরা ধ্বংস হয়েছিল এই সমকামিতার জন্য। আর এই আরব কান্ট্রিগুলা যদিও সমকামী না, কিন্তু তারা অন্যান্য দেশ থেকে নারী পাচার করে কিনে তারা ইউজ করে। তো এটা হইল, এটা তাদের একটা মহাপাপ। অথচ তারা আরব কান্ট্রির লোক, তারা ইসলাম ধর্ম ধর্মটাকে বহন করে সবসময়, চলতে ফিরতে সবসময়। আমাদের থেকে তাদের ধার্মিকতাটা বেশি হওয়ার কথা, কিন্তু তারা এরকম হয়ে গেছে। দুবাই টাওয়ার যেটা করছে, এটা তো তারা জানি না, আল্লাহ মাহবুদে জানে ওইখানে কি হয়। তবে এই অবস্থার কারণে আসলে আমাদের সমাজ ব্যবস্থাটা ওই রকম হয়ে গেছে, মানে এটা সম্পূর্ণ পশ্চিমা কালচারের সাথে আমরা অ্যাটাচ হয়ে যেতেছি, এছাড়া কোনো পথ নাই। ওইটা আমাদের হতে হবেই, এটা তারা করবে, এটা তারা করতেছে, করছে, করে ফেলছে। বাংলাদেশে এই যে দেখেন না আপনি এগুলা। তবে আরেকটা জিনিস আছে, কিছু বাড়াবাড়ির কারণে আমাদের এই অধপতনের অধপতনটা আমাদের হইতেছে। ধর্মের কিছু ধর্মের যে মৌলিক আদর্শ এগুলা না মানার কারণে, আর এগুলাকে আমরা ওই বিভিন্ন ইজমা কিয়াস কইরা আমরা ওই ওইটাকে মডিফাই করিয়া আমরা মানুষের সামনে যেভাবে ধর্মটা আছে ওই ধর্মটাকে ওইভাবে উপস্থাপন না করিয়া যেভাবে নির্দেশ করা আছে আমরা অন্যভাবে ধর্মটাকে উপস্থাপন করি। যাই হোক, আমি ওইদিকে আমি বলবো না আর বলতেছি না। যাই হোক, পাপে পাপ করলে আপনি এটা সাজা পাইবেন, কেউ দুনিয়াতে পায়, কেউ আখেরাতে পাইবে। তো যাই হোক, আমি অন্য প্রসঙ্গে একটু ব্যারিস্টার সুমনের সঙ্গে, এটা কি কিসের আওয়াজ? ওরে বাবারে, আমি তো মনে করছিলাম যে হেলিকপ্টার যায় নাকি, সাইলেন্সারের আওয়াজ এত বিকট। আচ্ছা যাই হোক, আর বাতাসে হেলমেটের ভিতরে বাতাস ঢুকে যে কারণে উইন্ড নয়েজটা খুব বেশি আমি ফিল করতেছি। তবে এরকমই একটা হেলমেটের দরকার। যাই হোক, ব্যারিস্টার সুমন ভাইয়ের কথা যেটা বলছিলাম, ওনারে আসলে সুমন ভাই কইলেও অসুবিধা নেই। আপনি মনে করেন কোনো এমপি, মন্ত্রী, মিনিস্টারের কাছে গেলে আপনার হাতে পায়ে কাঁপার কথা, হাতে পায়ে কাঁপবে যে কোনো ভুল ত্রুটি, কোনো মানে বেয়াদবি বা কোনো ধরনের কোনো ভুল ত্রুটি যে কি হয়ে যায় না হয়ে যায়, আর ওইটার জন্য আপনাকে মাসুল দিতে হয়, ওইটা হচ্ছে ওইটা সবসময় চিন্তা করে মানুষ চলতে হয়, আমরা আমাদেরকে চলতে হয়। কিন্তু ব্যারিস্টার সুমনের বেলা এটা নাই। উনি সিকিউরিটি গার্ডও দেখা যায় না যখন উনি দেশে আসে বা যেখানেই থাকে, উনি যখন ফাঁস করার পরে ওনার তো নিশ্চয়ই সরকারি সিকিউরিটি আছে, কিন্তু ওনার সিকিউরিটি দেখলাম না কোনো জায়গায়। যে এমপি গেলে, মন্ত্রী মিনিস্টার গেলে সাইরেন বাজে, পুলিশ বাজে, পুলিশ টহল দেয়, আগে পিছে নিরাপত্তা দেয়। এরকম নিরাপত্তার কর্মী আমি সুমন ভাইয়ের পাশে আমি দেখি না, দেখা যায় না। এটার কারণ হইল উনি একটা বঙ্গবন্ধুর আদর্শের বাস্তবায়নের একটা মডেল।